হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা ভূগোল অনার্স এবং জেনারেলের সেমিস্টার ওয়ানের সেক পেপার অর্থাৎ ভৌগোলিক রীতি পদ্ধতি যে মেথডস ইন জিওগ্রাফি যে পেপারটি রয়েছে ওই পেপারের ইউনিট ওয়ানের 2 নম্বরের কোশ্চেন এবং তার অ্যান্সার আলোচনা করব। কিন্তু আলোচনাটা আমরা এই ভিডিওর মাধ্যমে নয়, এই আলোচনার সম্পূর্ণ নোটস পেতে তোমাদেরকে একটা কাজ করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্থাৎ যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে SMS করে আমার থেকে এই পিডিএফটি নিয়ে নিতে হবে আর তোমাদেরকে বাড়িতে স্টাডি করতে হবে। এখানে সমস্ত কোশ্চেন 2 নম্বরের সমস্ত কোশ্চেন পেয়ে যাবে যেগুলি সাজেশনের মধ্যে ছিল। তোমরা যারা আমার কাছে চেয়েছিলে আমি তাদের জন্য নিয়ে চলে এসেছি। এখানে কোশ্চেনগুলো ছিল define geographical data, define secondary data, distinguish between qualitative and quantitative data, what is ordinal scale, what is nominal scale, what do you know about research problem, define questionnaire, what do you know about interview schedule, distinguish between finite and infinite population, what is snowball sampling, define master table with features, what is variable, what are the merits and demerits of pilot survey, differentiate between double option question and multiple option question, what are the components of frequency distribution. এই সমস্ত কোশ্চেন সুন্দরভাবে লেখা রয়েছে, সুন্দরভাবে করা রয়েছে, যেগুলো তোমরা পরীক্ষার খাতায় করলে 2 নম্বর অবশ্যই পেয়ে যাবে। Thank you, that's all for today.